আজকেই চারটি জেলায় বৃষ্টি। দক্ষিণবঙ্গে আটচল্লিশ ঘন্টায় অনেকটাই নামবে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে বেশ জাঁকিয়ে বসেছিল শীত, তবে ফের হাজির পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে শীতের আমেজ থাকলেও কড়া শীত আর নেই। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাঘুরি করবে। হাওয়া অফিস বলছে, পশ্চিমী ঝঞ্ঝার জেরে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে দক্ষিণবঙ্গে। উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। আগামী সপ্তাহে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কেটে গেলে ফের ঠান্ডা হাওয়া সমতলে নামবে, শীত বাড়বে। মঙ্গলবার থেকে আবার পারদ পতন শুরু হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, মঙ্গলবার থেকে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। আজ কুয়াশা প্রভাব বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সকালের দিকে মাঝারি কুয়াশার সম্ভাবনা একাধিক জেলায়। কলকাতাতে কুয়াশা থাকবে। সকালের দিকে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা পঞ্চাশ মিটার পর্যন্ত নেমে আসার সম্ভাবনা রয়েছে। নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এইসব জেলায় কুয়াশার দাপট বেশি থাকবে। আগামী সাত দিন দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে, আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিং সহ উত্তরবঙ্গের জেলায় জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে বৃষ্টি হতে পারে। দার্জিলিং উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা, যার কারণে শীতের দাপট আরও বাড়বে। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন তাপমাত্রা আরও কমতে পারে বলে পূর্বাভাস। আজ থেকে ধীরে ধীরে দু ডিগ্রি থেকে তিন ডিগ্রি তাপমাত্রা পতন হতে পারে। ঘন কুয়াশার কড়া সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে। বাকি জেলাগুলোতে কুয়াশার প্রভাব প্রভাব বেশি থাকবে। গত বুধবার কলকাতায় তাপমাত্রা এগারো ডিগ্রি নেমে গিয়েছিল, তারপর ধারাবাহিকভাবে পারদ চড়েছে। রবিবার শহরে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে বেশি। কলকাতায় গত কয়েকদিন ধরে ধারাবাহিকভাবে তাপমাত্রা বেড়েছিল। গত বুধবার সেখানে এগারো ডিগ্রি পারদ নেমে গিয়েছিল। সেখানে রবিবার সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি আশপাশে ছিল। কিন্তু তার সত্ত্বেও কলকাতায় কাঁপুনি ধরাচ্ছে উত্তরের হাওয়া। সকাল থেকে বেলা যত গড়িয়েছে ঠান্ডা যেন পাল্লা দিয়ে বেড়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই মুহূর্তে শীতের কাঁপুনি হাত থেকেই রেহাই নেই। তাপমাত্রা বৃদ্ধি পরেও ঠান্ডা বাড়ল। হাওয়া অফিস সূত্রে দাবি, এই নেপথ্য দায়ী মেঘ। সকাল থেকে কলকাতা এবং শহরতলি আকাশ মেঘলা, রোদ উঠেনি, তার ফলেই ঠান্ডা বেড়েছে। মেঘের কারণে সূর্যের তাপ সরাসরি প্রভাব বিস্তার করতে পারছে না।
দুপুর গড়িয়ে বিকাল হলেও খাস কলকাতার অনেক জায়গায় কুয়াশা রয়েছে। রোদ উঠলে পরিস্থিতি এমন থাকতো না বলেই মত আবহাওয়াবিদদের। উল্লেখযোগ্য, বৃহস্পতিবার এবং রবিবার ভোর হাওয়া অফিসের বুলেটিনে জানানো হয়েছে, শহরে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, কিন্তু বেলা বাড়ার বুলেটিনে বলা হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক নয় ডিগ্রি। দক্ষিণবঙ্গে কয়েকদিন তাপমাত্রা বাড়লেও তারপর আবার কমবে, আগেই জানিয়েছিল হাওয়া অফিস। রবিবার থেকে পারদ পতন শুরু হলো। আগামী তিন দিনে নতুন করে দু থেকে তিন ডিগ্রি নামবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। তারপরেই তিন থেকে চার ডিগ্রি, আর তেমন হেরফেরের সম্ভাবনা নেই। তবে আপাতত পাঁচ দিন ধরেই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে দু থেকে চার ডিগ্রি নিচে থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে একই পূর্বাভাস দিয়েছে আলিপুর। উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা নেমে আসতে পারে একশো নিরানব্বই মিটার থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত। দার্জিলিং তুষারপাতের সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে হতে পারে হালকা বৃষ্টি। বিক্ষিপ্তভাবে হালকা বর্ষণের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টি হবে না, তবে আপাতত হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। তবে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।